মাফিয়া শব্দ ত্রিপুরা থেকে যেন উঠে যায়। মাফিয়া কোনো থাকতে পারবে না ত্রিপুরা, নো মাফিয়া should be allowed. যারা কাটমানি, সিন্ডিকেট ইত্যাদি করে ওদেরকে অ্যাড্রেস করা এবং এটা জিরো টলারেন্স। কোনো there should not be, we don't want to give any interference. এবং সেই বিষয়ে ওনারা কাজ করছেন।
রাজ্য থেকে মুছে ফেলা হবে মাফিয়া নাম। মাফিয়া দমনে পুলিশকে জিরো টলারেন্স নীতি অবলম্বন করতে হবে। সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার এই বক্তব্যের পর মাথা ঘুরছে দক্ষিণ জেলার বিলোনিয়া মহকুমার ঋষ্যমুখ মণ্ডলের বিজেপির তোলাবাজ নেতাদের। মুখ্যমন্ত্রী তার এই বক্তব্যের মাধ্যমে সরাসরি ঢিল দিয়েছেন দুর্নীতির মধুর চাকে। তাই দুর্নীতির রস আস্বাদনকারী মৌমাছিদের হৃদস্পন্দন বেড়ে গিয়েছে। তার জ্বলন্ত প্রমাণ পাওয়া গিয়েছে ঋষ্যমুখ বিধানসভায়। সম্প্রতি J M twenty four news Belonia, Rishyamukh, Khowai, Badharghat অঞ্চলের তোলাবাজ নেতাদের নিয়ে ধারাবাহিকভাবে খবর সম্প্রচার করেছিল। জ্যাম টোয়েন্টি ফোর নিউজের ধারাবাহিকভাবে সম্প্রচারিত খবর দৃষ্টি আকর্ষণ করে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহার। এরপরেই মুখ্যমন্ত্রী সরাসরি তোলাবাজ মাফিয়াদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করেন। মাফিয়াদের উদ্দেশ্যে কি বলেছেন মুখ্যমন্ত্রী? দর্শক বন্ধু, আপনারা আবারও শুনুন।
মাফিয়া শব্দ ত্রিপুরা থেকে যেন উঠে যায়। মাফিয়া কোনো থাকতে পারবে না ত্রিপুরা, নো মাফিয়া should be allowed. যারা কাটমানি, সিন্ডিকেট ইত্যাদি করে ওদেরকে অ্যাড্রেস করা এবং এটা জিরো টলারেন্স। কোনো there should not be, we don't want to give any interference. এবং সেই বিষয়ে ওনারা কাজ করছেন।
নাম সুব্রত সরকার, বিধানসভা ঋষ্যমুখ, রাজনৈতিক পরিচয় দল বিজেপি, পূর্বের পদ যুব মোর্চার প্রাক্তন সভাপতি ঋষ্যমুখ মণ্ডল, তোলাবাজ নিগো ব্যবসায়ী। শাসক দলের তোলাবাজ নেতা সুব্রত সরকারের বিরুদ্ধে থানা পুলিশে অজস্র মামলা ঝুলছে। এই তোলাবাজ নেতার পেটে এখন কামড় ধরেছে। সঙ্গে দক্ষিণ জেলা ও ঋষ্যমুখ মণ্ডলের বিজেপির সব তোলাবাজ নেতাদের যে কোনো সময় তাদেরকে বিভিন্ন পদ থেকে ছেঁটে দেওয়া হবে। এই চিত্র প্রায় পরিষ্কার। এটা বিলক্ষণ জানেন শাসক দলের তোলাবাজ নেতারা। এই খেদ থেকেই ঋষ্যমুখ মণ্ডলের যুব মোর্চার প্রাক্তন সভাপতি সুব্রত সরকার সামাজিক যোগাযোগ মাধ্যমে রাজ্যের নিষ্কলুষ মুখ্যমন্ত্রীকে গালিগালাজ করেন। নিজের পিঠ বাঁচানোর জন্য টেনে আনেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব ও কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিককে।
রাজ্যের মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে তোলাবাজ নেতা সুব্রত সরকার নেশাগ্রস্ত অবস্থায় প্রশ্ন তোলেন, দু হাজার আঠারো নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী কোথায় ছিলেন? বিলোনিয়া ঋষ্যমুখে তার কোনো অস্তিত্ব ছিল না।
আগে মানিক শাহর ঋষ্যমুখ বলেন, সাউথ ত্রিপুরাতে মানিক শাহর কোথাও কোনো সংগঠন ছিল না। মানিক শাহ কোথায় ছিল? আজকে আমাদের বিজেপি যে অবস্থা যে অবস্থা হয়েছে, মানিক শাহ স্বচ্ছন্দ স্বচ্ছ রাজনীতি করতে চাইছেন। কোথায় ছিলেন উনি দুই হাজার আঠারো নির্বাচনে, দুই হাজার তেরো নির্বাচনে? স্বচ্ছ প্রশাসন চাইতেছেন উনি। আমি খারাপ পাবেন না, আমি নমস্কার। বিজেপি থেকে আমাকে বহিষ্কার করুন, আমি বিজেপি করব না। কোথায় ছিলেন দুই হাজার আঠারো নির্বাচনের আগে? কোথায় ছিলেন? ত্রিপুরা রাজ্যে শরণখোলা তৈরি হয়েছিল, কোথায় ছিলেন মানিক শাহ তখন? তখন
নেশা আসক্ত নেতা সুব্রত সরকার বলেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের হাত ধরে মানিক সাহা মুখ্যমন্ত্রী হয়েছে। আদতে ডাক্তার মানিক সাহার মুখ্যমন্ত্রী হওয়ার কোনো যোগ্যতা নেই।
নেতৃত্বে আপনি রাজ্য সভাপতি হয়েছেন, বিপ্লব দেবের নেতৃত্বে আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন, নাহলে আপনি মুখ্যমন্ত্রী হওয়ার যোগ্যতা নেই আপনার। আপনার যোগ্যতা নেই মুখ্যমন্ত্রী হওয়ার। বিপ্লব দেবে আপনাকে মুখ্যমন্ত্রী করেছে। আজকে বলছেন বিপ্লব দেবের পোস্ট করা যাবে না, আমাদেরকে হুমকি দিচ্ছেন। উনি রাজ্য সভাপতি হয়েছেন, বিপ্লব দেবের হাত ধরে উনি মুখ্যমন্ত্রী হয়েছেন। আজকে আমাদের ভূমিকা কোথায়? আসলে কি বিজেপি করে আমাদের ভুল হয়েছে কিনা?
বিজেপির তোলাবাজ টুনু নেতা সুব্রত সরকার মুখ্যমন্ত্রীকে উপদেশ দেন বিজেপির নেতা কর্মীদের বাঁচিয়ে রেখে স্বচ্ছ রাজনীতি করার জন্য। বকলমে সুব্রত বোঝানোর চেষ্টা করেছে তোলাবাজদের তোলা আদায়ের পথ সুগম করে দিয়ে রাজনীতি করার জন্য। নিজের পিঠ বাঁচানোর জন্য কায়দা করে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকে জড়িয়ে দেয় সুব্রত। সে দাবি করে বিপ্লব কুমার দেবের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করতে তাকে বারণ করা হয়েছে। কে করেছে? মুখ্যমন্ত্রীর অনুগামীরা।
এখন বিপ্লব দেবের পোস্ট করা যাবে না। আমরা আমাদের আমাদেরকে হুমকি দিচ্ছে বিজেপির পোস্ট করা, বিজেপির পোস্ট করতে পারবো, বিপ্লব দেবের পোস্ট করতে পারবো না। যিনি আমার ত্রিপুরা রাজ্যের কান্ডারি, ওনার পোস্ট করতে পারবো না।
দুই হাজার আঠারো নির্বাচনে নরেন্দ্র মোদী এবং অমিত শাহর নেতৃত্বে ত্রিপুরা রাজ্যের সরকার গঠন হয়েছে। নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে অমিত শাহ বিপ্লব দেবকে পাঠিয়েছে ত্রিপুরা রাজ্যে। এখন বিপ্লব দেবের পোস্ট করা যাবে না। বিপ্লব দেবের পোস্ট করলে আমাদেরকে মানিক শাহর চামচারা বলছে আমাদেরকে বহিষ্কার করে দেবেন।
রাজনীতিকরা বলছেন, সুব্রত সরকার তার এই বক্তব্যের মাধ্যমে প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবকেও লজ্জায় ফেলে দিয়েছেন। কারণ সুব্রত একজন তোলাবাজ। তার তোলা টাকা না দিতে পেরে নির্মাণস্থলে কাজ বন্ধ করে দিয়েছে বেশ কয়েকটি ঠিকাদার সংস্থা। ঠিকাদার সংস্থার লোকজন ভয়ে দৌড়ে এসে আশ্রয় নিয়েছিল থানায়। বিলোনিয়া থানার ক্রাইম ডকেটে এই তথ্য জ্বলজ্বল করছে। তারপরও রহস্যজনক কারণে পুলিশ ছিল নীরব। খবর অনুযায়ী ঋষ্যমুখ মণ্ডলের সিন্ডিকেটের একজন চাই সুব্রত। তার সঙ্গে গোটা সিন্ডিকেটে রয়েছে ঋষ্যমুখ মণ্ডলের সহসভাপতি বাদল ভৌমিক, সম্পাদক রাজুনাথ, রাজীব পাল, যুব মোর্চার দক্ষিণ জেলার সহসভাপতি সঞ্জু নম, রাজীব দত্ত সহ অন্যান্যরা। অভিযোগ, গোটা নেগোসিয়েশন গ্রুপের মাস্টার মাইন্ড ঋষ্যমুখ মণ্ডলের প্রাক্তন সভাপতি অশেষ বৈদ্য। তার নির্দেশেই চলে নেগো কারবার, তোলাবাজি। মুখ্যমন্ত্রীকে গালিগালাজ করা সুব্রত সরকারও অশেষ বৈদ্যের পোষ্যপুত্র হিসেবেই পরিচিত সংশ্লিষ্ট অঞ্চলে। তাই রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহাকে গালমন্দ দেওয়ার পেছনে অশেষ বৈদ্যের হাতও রয়েছে বলেও দাবি স্থানীয় বিজেপির সমর্থকদের।
আপনি কি সর্বসুবিধাযুক্ত ফ্ল্যাটের সন্ধানে রয়েছেন? তাহলে আর আপনাদের নিতে হবে না দুশ্চিন্তা। আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি আগরতলা এবং কলকাতায় সর্বসুবিধাযুক্ত অত্যাধুনিক ফ্ল্যাটের সুবিধা। আগরতলায় G plus four category, B plus G plus four category এবং কলকাতায় G plus six building category নিয়ে হাজির আমরা, যেখানে আপনারা পেয়ে যাবেন থ্রি বিএইচকে কিংবা টু বিএইচকে ফ্ল্যাট, সাথে কমিউনিটি হল এবং পার্কিংয়ের সুবিধা।
তাছাড়া চব্বিশ ঘন্টা লিফট, ওয়াটার পিউরিফায়ার, জেনারেটরের সুবিধাও রয়েছে। মূলত আগরতলায় সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি স্কুলের পাশে এবং কলকাতায় নাগের বাজার, ডায়মন্ড প্লাজার পাশে ও কৈখালিতে ফ্ল্যাট বুকিং চলছে। তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন শেরওয়ালি কনস্ট্রাকশন,
R B construction.
ঠিকানা সার্কিট হাউস, পুরাতন রাজভবনের পূর্ব দিকে, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। Phone number eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নম্বরে।
মাফিয়া শব্দ ত্রিপুরা থেকে যেন উঠে যায়, মাফিয়া কোনো থাকতে পারবে না ত্রিপুরা, no mafia should be allowed. যারা কাটমানি, সিন্ডিকেট ইত্যাদি করে ওদেরকে অ্যাড্রেস করা এবং এটা জিরো টলারেন্স, কোনো there should not be, we don't want to give any interference. এবং সেই বিষয়ে আপনারা কাজ করছেন।
Bureau report, J M twenty four news.